নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। রাজ্য রাজনীতির আজকের বিশেষ আলোচনায় আমরা যে বিষয়টির দিকে যেন আজকে আমরা নজর রাখবো তা হচ্ছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর আমরা দেখতে পেয়েছি সাংসদ pratima Bhowmik ওনার রাজনৈতিক কর্মকাণ্ড থেকে অনেকটাই দূরে রয়েছেন। গত তেইশ বিধানসভা নির্বাচনের পরবর্তীতে যখন প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি পুনরায় মুখ্যমন্ত্রী হতে পারেন এই ধরনের সম্ভাবনা ছিল, তখন কিন্তু উল্টো দিক থেকে একটা আওয়াজ উঠছিল যে প্রাক্তন সাংসদ এবং রাজ্যসভার সদস্যা pratima Bhowmik কি মুখ্যমন্ত্রীর দাবিদার? এই তখন থেকে কিন্তু একটা গুঞ্জন উঠছিল যে pratima Bhowmikকে কিন্তু রাজ্য রাজনীতি থেকে কোণঠাসা করা হতে পারে। তার পরবর্তীতে আমরা দেখলাম লোকসভা নির্বাচনের আগে থেকেই কিন্তু যখন সাংসদ পদ থেকে সরিয়ে দিয়ে প্রার্থী করা হলো বিপ্লব কুমার দেবকে, একইভাবে পূর্ব ত্রিপুরা আসন থেকে রেবতী ত্রিপুরাকে সরিয়ে দিয়ে সেখানে বিজেপি সিম্বলে লড়াই করলেন তিপ্রা মথার প্রদ্যুৎ মাণিক্যের বোন কৃতি সিং দেববর্মা। এখন প্রশ্ন উঠছে, দীর্ঘদিন অপেক্ষা করছেন pratima Bhowmik, আর কত অপেক্ষা করতে হবে? তাদের মধ্যে প্রশ্ন, কবে নাগাদ pratima Bhowmikকে কোনো দায়িত্বে বসাতে পারে দল? সাম্প্রতিক দলের সভাপতি পদ থেকে, অর্থাৎ রাজ্যের বিজেপি সভাপতি হিসেবে যখন রাজীব ভট্টাচার্য দায়িত্ব পালন করছিলেন, ওনাকে রাজ্যসভার সদস্য হিসেবে কিন্তু নির্বাচিত করা হয়েছে। তারপর থেকে রাজ্যের বিজেপি প্রদেশ সভাপতির পদ শূন্য হয়ে রয়েছে। এখন এখানে কি pratima Bhowmikকে দায়িত্ব দেওয়া হতে পারে? উল্টো দিকে পূর্ব ত্রিপুরা আসন থেকে যখন প্রাক্তন সাংসদ ছিলেন রেবতী ত্রিপুরা, ওনাকেও টিকিট দেওয়া হয়নি চব্বিশ লোকসভা নির্বাচনে। এখন ওনাকে কি দায়িত্ব দেওয়া হতে পারে? ওনার যারা অনুরাগী রয়েছেন, সমর্থকরা, তারাও অপেক্ষা করছেন। তাদের মনে প্রশ্ন, কবে নাগাদ রেবতী ত্রিপুরাকে কোন দায়িত্বে আনা হতে পারে? এবং পশ্চিম ত্রিপুরা আসন থেকে যিনি লড়াই করে সাংসদ হয়েছিলেন এবং কেন্দ্রীয় প্রথমবারের জন্য প্রতিমন্ত্রী হয়েছেন রাজ্য থেকে, ওনাকে আর কতদিন অপেক্ষা করতে হবে? pratima Bhowmik যিনি গত বিধানসভা নির্বাচনেও ধনপুর কেন্দ্র থেকে লড়াই করেছিলেন এবং সেখান থেকে লড়াই করে জয়ী হয়েছিলেন, এই গত কয়েক বছরের মধ্যে রাজ্যসভার সদস্য থেকে শুরু করে সাংসদ, বিধায়ক, তিনি প্রত্যেকটি দায়িত্ব তিনি সামলেছেন। কিন্তু তেইশ বিধানসভার প্রাক মুহূর্তে মুখ্যমন্ত্রীর দাবিদার এমন একটা আওয়াজ উঠতেই কিন্তু দলের অন্দরে ওনাকে নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করে দেয়। এখন রাজ্যসভার সভাপতির পদ যখন খালি হয়েছে, তখন কর্মী সমর্থকদের একটা প্রত্যাশা যে pratima Bhowmik, যিনি দলের একনিষ্ঠ কর্মী, বহু পুরনো বিজেপি কর্মী রাজ্যে, ওনাকে অন্তত পক্ষে একটা গুরুত্বপূর্ণ পদে আনা হতে পারে, দায়িত্বে আনা হতে পারে। কর্মী সমর্থকরা কিন্তু সেই দিনের অপেক্ষা এখনো দিন গুনছেন।
ওই অঞ্চল, ওই এলাকার যিনি প্রধান থাকেন।
এখন দেখা যাক বিজেপি দল pratima Bhowmikকে নিয়ে কি ভাবছে এবং পূর্ব ত্রিপুরা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরাকে নিয়ে কি ভাবছে। যদিও রাজ্যের বিজেপি সভাপতির পদে pratima Bhowmik, অন্যদিকে সুবল ভৌমিকের নামও কিন্তু উঠে আসছে। এখন দল কি সিদ্ধান্ত নেয় সেদিকে দিকে তাকিয়ে রয়েছে রাজ্যের বিজেপি দলীয় কর্মী সমর্থকরা। তো আজকে আলোচনা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।